আপনারা তো ফিশ ফ্রাই অনেকভাবেই খেয়েছেন, আমুদে মাছ বা অনেকে ফ্যাসা মাছ বলে থাকেন, সেই আমুদে মাছ বা ফ্যাসা মাছের ফিশ ফ্রাই কি কখনো খেয়েছেন? আমি আজ এই আমুদে মাছ বা ফ্যাসা মাছের ফিশ ফ্রাই করে দেখাবো। খেতে কিন্তু অসাধারণ লাগে। এই আমুদে মাছের ফিশ ফ্রাই কেমনভাবে বানাতে হয় ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে আপনাদের একটু আমুদে মাছ কাটা দেখিয়ে দিই। এগুলো একদম দেখুন সাদা আমুদে, বড় বড় আমুদে মাছ। প্রথমে মাথার কাছটা একটু কেটে টান দিলেই পেটের ভিতরকার নোংরাগুলো বেরিয়ে আসে, আর লেজার একটু অংশ কেটে নিলেই আমুদে মাছ কাটা হয়ে গেল। একদম সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি আমুদে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন একদম বড় বড় সাইজ। এখানে আমি দিয়ে দেবো অল্প করে লবণ। যেহেতু এটা সামুদ্রিক মাছ তাই লবণটা একটু অল্পই ব্যবহার করব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটা পাতিলেবুর অর্ধেকটা কেটে নিয়েছি, সেই অর্ধেকটাই পুরোটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন পেস্ট, একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আমার কিন্তু সব মাখানো হয়ে গেছে। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চা চামচের 5 চামচ ময়দা, চা চামচের 2 চামচ বেসন, চা চামচের 2 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প করে কালো জিরে, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, অল্প করে ধনিয়া গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। একসাথে কিন্তু অনেকটা জল দেবেন না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আমার খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। সামান্য খাওয়ার সোডা, এই খাওয়ার সোডাটা কিন্তু ব্যাটারটা প্রায় গোলা হয়ে যাবে তারপরে দিতে হবে। আর খাওয়ার সোডা দিয়ে কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এদিকে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। ওদিকে তাহলে তেল গরম হোক, এদিকে আমি মাছগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালো করে মাছগুলোকে ডুবিয়ে রাখতে হবে। এদিকে আমার তেলটাও গরম হয়ে এসছে। এবার ব্যাটারে ডুবিয়ে রাখা মাছগুলো এতে একে একে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার একে একে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, মানে আমার ফিশ ফ্রাই রেডি। খেতে কিন্তু অসাধারণ লাগে, বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকবো। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।